এই গাড়িটা ব্যাংক লোন করা হয়ে গেছে। এই গাড়িটা 36 লাখ টাকা নগদ দিতে হবে। 18-র মডেল, রেজিস্ট্রেশন 2024-এ। কিছু লাইট টাইট ইনস্টল করা রয়েছে, গাড়িতে Harrier লেখা রয়েছে।
25 দেখতে পাচ্ছি, মাইলেজ হচ্ছে 60,000।
আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Toyota Harrier গাড়ি খুঁজছিলেন ব্যাংক লোনের মাধ্যমে কেনার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি লাভি এন্টারপ্রাইজে, আমাদের সাথে ফাহিম ভাই রয়েছে। চলুন এই গাড়ির একটু ডিটেলস আমরা জানি। ফাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফাহিম ভাই, আপনি আমাকে বলেন এই গাড়িটা আপনার আমাদেরকে লোনে দিবেন, এইটার একটু ডিটেলস আমাকে একটু বলেন তো।
জি মেহেদী ভাই, এই গাড়িটা হচ্ছে 2018-র মডেল, রেজিস্ট্রেশন 2024-এ।
হুম
এই গাড়িটা ব্যাংক লোন করা হয়ে গেছে। এই গাড়িটা 36 লাখ টাকা নগদ দিতে হবে, আর বাকি 36 লাখ টাকা লোন করা হয়েছে।
হুম
এই 36 লাখ টাকা আপনারা প্রতি মাসে 84,200 টাকা করে কিস্তি, 52টা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোট কিস্তি ছিল 60টা।
জি, 8টা চলে গেছে আর 52টা কিস্তি রয়ে গেছে।
আচ্ছা ওকে, এটা ডিটেলস আমাকে বলেন তো, এটার গাড়ির কন্ডিশন কি অবস্থা?
গাড়ির কন্ডিশন এটা আসলে কেনার পর তেমন একটা চলেনি। এটা অপশন গ্রেড 4, আর মাইলেজ ছিল 42,000, আর বর্তমানে এটার মাইলেজ আছে 50,000-এর কাছাকাছি, 48 প্লাস।
আচ্ছা, এটার সাথে ফিচারটা কি কি আসছে বলেন তো?
এই গাড়িটা আসলে এটার সাথে আপনার যা যা থাকা দরকার, 4 ক্যামেরা, বডি সেন্সর, মডেলসটা বডি কিট, যা যা থাকে গাড়ির সাথে, সানরুফ, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, সবকিছুই রয়েছে গাড়িটির সাথে।
হুম আচ্ছা
আর এবং এটার হেডলাইটগুলো দেখেন, তারপর সামনে একটা ইয়া রয়েছে। এটা হচ্ছে প্রোগ্রেস প্যাকেজের একটি গাড়ি।
আচ্ছা,
এটার রিংগুলোও দেখেন, হ্যারিয়ারের অরিজিনাল রিম এবং বডি বিট রয়েছে হ্যারিয়ারের সাথে। এবং এটা পুশ স্টার্টের একটি গাড়ি, সিট পাওয়ার রয়েছে। গাড়িটাতে কিছু লাইট টাইট ইনস্টল করা রয়েছে, যেটা মানুষ এক্সট্রা পরে হয়তো বা করে। এটা গাড়িতে রেডি অবস্থায় পেয়ে যাবেন। ওই যে গাড়িতে Harrier লেখা রয়েছে এবং ভিতরের ইন্টেরিয়রটা লক্ষ্য করলে বুঝবেন গাড়িটা অনেক ফ্রেশ।
পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, মাইলেজ হচ্ছে 60,158 আমরা দেখতে পাচ্ছি।
আর জি,
আমরা যদি গাড়িটার এই পাশ থেকে যদি দেখি,
এটার ভিতরের কন্ডিশনটাও যদি দেখেন, ইন্টেরিয়রটা একদম ফ্রেশ, 8 মাস ব্যবহার করা হয়েছে এবং এটাতে সানরুফ রয়েছে।
গাড়িটা মাত্র 8 মাস ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটাতে সানরুফ রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
প্রোগ্রেস প্যাকেজের একটি গাড়ি, Harrier, ব্যাকডালা পাওয়ার, ব্ল্যাক কালার এবং ব্ল্যাক ইন্টেরিয়র এটাতে।
আচ্ছা, ওনার নামে কি স্মার্ট কার্ড কি আসছে এখনো?
হ্যাঁ, স্মার্ট কার্ড চলে আসছে। এখন যারা ব্যবহার করবে তাদের আর এটাতে এক্সট্রা করে লোন করতে হবে না, যেহেতু এটাতে লোন করা রয়েছে। গাড়িটার সাথে সাথে ডাউন পেমেন্ট ক্যাশ দিয়েই ওই দিনই গাড়িটা নিয়ে যেতে পারবে এবং ওই দিন থেকেই চালাতে পারতেছে।
আচ্ছা,
এটার ভিতরে ওই যে মেশিন এবং যে ইয়া থাকে, জেল থাকে, টুলস থাকে, সবকিছু রয়েছে।
জেল এবং হাওয়া মেশিন আসছে।
এটার সাথে চাকা আসে নাই।
আচ্ছা, এটার সাথে চাকা আসে নাই।
আমরা যদি এই পাশটা যদি দেখি ফাহিম ভাই, বডিতে কোনো কি স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
না না মেহেদী ভাই, এই গাড়িটা লিমিটেড ইউজ হয়েছে, এটা আহামরি চলে নাই। উনি জাস্ট ওনার সেকেন্ড গাড়ি ছিল এটা, ওনার এখন আর প্রয়োজন হচ্ছে না, উনি একটি আপগ্রেড গাড়ি প্রাডো কিনতেছে, এই জন্য এই গাড়িটা সেল করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি ভিতর সাইডটা যদি দেখি,
হ্যাঁ, ভিতরটা দেখেন আপনি, প্যাডটা দেখেন, একদম ফ্রেশ গাড়িটা এবং কোনো ব্যাড স্মেল নাই গাড়িটাতে, একদম রিকন্ডিশন স্মেল রয়েছে।
না খুবই চমৎকার। আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি খুবই চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সামনের চাকাটাও যদি একটু দেখি, সামনের চাকাটাও দেখতে পাচ্ছি ফাহিম ভাই, চারটা চাকা সেম একই কন্ডিশনে।
চারটা চাকা সেম কন্ডিশন, রিমগুলো সেম কন্ডিশন। এবং আমরা যদি ইঞ্জিন রুমটা দেখি গাড়িটার, দেখেন বনেটটা একদম এই যে ইয়াটা আছে, হিট প্রুফটা থাকে, দেখলেই বোঝা যায় গাড়িটা যে রিকন্ডিশন অবস্থায় রয়েছে এখনো, রিকন্ডিশন বলা যাবে।
ওয়াও, না ফাহিম ভাই ভিতর দেখে বোঝা যাচ্ছে যে মানে নাম্বার প্লেট খুলে ফেললে একদম রিকন্ডিশন।
এবং এটা নাম্বার প্লেট কিন্তু আমরা বিএটিতে নিয়ে গিয়ে লাগিয়ে এনেছি, এটা ছিল না গাড়ির সাথে, উনি তেমন ইউজ করেন এই গাড়িটা।
আচ্ছা, নাম্বার প্লেট ছিল। আচ্ছা, গাড়ি দেখে বোঝা যাচ্ছে ভিতরে।
জি,
তারপরে যদি কেউ কনফিউজ থাকে যে ভাই আমরা একটু চেক আপ করে নিতে যাচ্ছি অ্যানালাইজিং সেন্টার থেকে।
এরকম গাড়ি আসলে চেক আপ করে দিতে আপনার কোনো প্রবলেম নাই, কারণ গাড়িটা অরিজিনাল মাইলেজে যেহেতু আছে, বডি কন্ডিশন অরিজিনাল, কোনো খুঁত নাই, নিউলি রেজিস্টার্ড গাড়ি, এটা অ্যানালাইসিস পয়েন্টে নিয়ে যে কোনো জায়গা থেকে চেক করতে পারে।
আচ্ছা, এটার প্রাইস টোটাল কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে 72 লাখ টাকা, 50%-এ আসে 36 লাখ। এই 36 লাখ নগদ দিবেন, বাকি 36 লাখ লোন করা আছে, ওইটা আপনি কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা
প্রতি মাসে 84,200 টাকা মান্থলি ইনস্টলমেন্ট।
আচ্ছা আচ্ছা ফাহিম ভাই, এই গাড়ি দেখার জন্য আপনার শোরুম একটু লোকেশনটা বলেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোডে।
আচ্ছা
যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে গুগল ম্যাপে সার্চ করলে চলে আসতে পারবে, অথবা আমাদেরকে যোগাযোগ করেও আসতে পারে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও আসতে পারে।
আচ্ছা, গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে লাবিব এন্টারপ্রাইজ।
জি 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 জি,
ওকে ফাহিম ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে একটা Harrier লোনের মাধ্যমে আমার অডিয়েন্সরা দেখলো, যদি কারো পছন্দ হয় আপনার নাম্বারে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আবারও কথা হবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই Harrier গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাভ এন্টারপ্রাইজের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।